ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগৎজননী বড় মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্য পাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ডে কথা বলতে বলতে শ্রী ঠাকুর আশ্রমে ফিরে তাসুতে গিয়ে বসলেন। কেষ্টদা এবং আরও কয়েকজনও তাসুর ভিতর গিয়ে বসলেন। কেষ্টদা, আপনি তো বলেন পরিবেশের জন্য তুমি দায়ী, সেই কথা উল্টিয়ে তো পরিবেশ বলতে পারে আমাদের দুঃখ কষ্টের জন্য অমুক দায়ী। শেষে ঠাকুর হেসে বললেন, উল্টো বুঝলি রাম, অন্যের যদি সত্যিকার দোষও থাকে তার ঘাড়ে দোষ চাপিয়ে আমার তা কোনো লাভ নেই। আমার করতে হবে আত্মনিয়ন্ত্রণ, এবং আত্মনিয়ন্ত্রণের সঙ্গে সঙ্গে অন্যকেও নিয়ন্ত্রণ করতে হবে, তাতেই আমি লাভবান হই। আমার দুঃখ কষ্টের জন্য অন্যে যতটা দায়ী হোক বা না হোক, মূলত আমিই দায়ী। আমার দায়িত্বটা এড়িয়ে অন্যকে যতই দায়ী করতে থাকবো ততই তারা ক্ষিপ্ত হবে, তাদের দিয়ে কোনো সুবিধা পাবো না। তাই ওটা পথ নয়। সেই জন্য আমি দায়ী করি নিজেকে এবং প্রত্যেককেই বলি তুমি দায়ী করো নিজেকে। এই ভূমিতে না দাঁড়ালে কোনো সংশোধনই হবে না, সমাধানও হবে না। এই আমাদের আর্য দ্বারা আমাদের ধর্ম ও কৃষ্টি চিরদিনই এই কথাই বলেছে। তাই বলে অন্যায় ও অসতের সঙ্গে আমাদের আপোষ রফা নেই। পরিবেশের ভিতর সমাজ বিরোধী যা, সত্তা বিরোধী যা, তা আমাদের রুখতেই হবে, নইলে অধর্মের প্রশ্রয় দেওয়া হবে, তাতে অধর্মের প্রতিষ্ঠা হবে, ধর্মের প্রতিষ্ঠা হবে না। তা আমাদের হতে দেবে না। অধর্ম বা অন্যায়কে আমরা কখনো প্রশ্রয় দেব না, সে নিজের না অন্যেরও না। নিজের অধর্ম ও অন্যায়ের জন্য নিজেকে শাসন করব না, তাকে দুধ কলা দিয়ে পুষে রাখব। আর অন্যের অন্যায় ও অধর্মের বিরুদ্ধে খড়গহস্ত হয়ে দাঁড়াবো, তাতে কিন্তু কাজ হয় না, তাতে মানুষ শোধরাবে না। যে নিজেকে শাসন সংযত করতে পারে না, সে অন্যকে শাসন করবেই বা কীভাবে, আর সংযতই বা করবে কীভাবে? আত্মশাসন, আত্মনিয়ন্ত্রণের অভ্যাস ও অভিজ্ঞতা যাদের আছে তারাই পারে অন্যকে শাসন ও নিয়ন্ত্রণ করতে। অসৎকে নিরোধ করার একটা রীতি আছে, সে রীতি আয়ত্ত হয় না যদি নিজের ভিতরকার অসৎ যা কিছু তা নিরোধ না করে যায়। যদি সে যে রীতি আয়ত্ত হয় না যদি নিজের ভিতরকার অসৎ যা কিছু তা নিরোধ না করা যায়। আবার প্রত্যেকেই আমার মতো নয়, প্রত্যেকেই বিশিষ্ট, তাই অন্যের ভিতরকার অসৎকে নিরোধ করতে হবে তার বিশিষ্ট রকমে, স্থান, কাল, পাত্র ও অবস্থা সম্যক বিবেচনা করে। কাউকে যদি সংশোধন করতে চান তাকে বুঝতে দিতে হবে যে আপনি তার মঙ্গল স্বার্থী, তাতে যে আপনার প্রতি শ্রদ্ধান্বিত হবে, তার শ্রদ্ধা যখন জাগবে আপনার প্রতি, তখনই সে আপনার কথা ধরতে পারবে, মাথায় নিতে পারবে। কেষ্টদা, আপনি তো বলেছেন জন্মগত ভ্রষ্ট যারা সৎ বা দয়া হয় না বশ, ভয়েই কেবল অনুগত, শুভের পথে পায় না রস। শ্রী ঠাকুর, সে কথা ঠিক, কিন্তু সৎ বা দয়ার যারা বশ হতে পারে তারা জন্মগত ভ্রষ্ট নয়। তাদের প্রতি সদ্ভাব ও দয়া না দেখিয়ে তাদিগকে ভয় দেখিয়ে অনুগত করে রেখে আপনার তো কোনো লাভ নেই। ভয়ের দাপটে কাউকে যদি আপনি শুধুমাত্র নিস্তেজ করে রাখেন, তাতে তো আপনার কোনো সুবিধা নেই। মানুষের ভিতর ভালো যতটুকু আছে তাকে স্ফুরিত, সলিল ও সক্রিয় করে তুলতে গেলে চাই ভালোবাসা। ভালোবাসা ছাড়া প্রাণ জাগে না, শক্তি জাগে না। মানুষের অন্তর্নিহিত শুভ সম্ভাবনা নিত্য ও নবনব মূর্ছনায় মূর্ত হয়ে ওঠে না। তবে অনেক ক্ষেত্রে ভালোবাসা ভয় মিশ্রিত হওয়া প্রয়োজন, নইলে কার্যকারী হয় না। আবার শুধু ভয়ও কার্যকারী হয় না। তবে এত জেলখানা ও দ্বীপান্তর ও ফাঁসির ব্যবস্থা থাকা সত্ত্বেও দুনিয়াময় এত পাপী ও অপরাধ কেন? শাসনের শত কঠোরতা সত্ত্বেও তো তা কমছে না। কমবে কি? অপরাধ করে যারা জেলে যায় তারা তো সেখানেই অপরাধীর সঙ্গ বেশি করে পায়। সরকারি কর্মচারীদের কাছ থেকে সাধারণত এমন প্রেরণা পায় না যাতে করে তাদের অন্তর্নিহিত ঘুমন্ত মানুষটি জাগ্রত হয়ে ওঠে, বরং উল্টেই শোনা যায় অনেক ক্ষেত্রেই। দোষের প্রতিটি কঠোর হলেও দোষের প্রতি সহানুভূতি সম্পন্ন হতে হবে। তার মধ্যে ভালো যেটুকু আছে সুকৌশলী সেইটুকু জাগিয়ে তুলতে হবে। পাপ করে যে, অপরাধ করে যে, সে কেন তা থেকে সেটা বুঝতে হবে। অপরাধ করে যে সে কেন তা করে সেটা বুঝতে হবে। কোনো কোনো ক্ষেত্রে জন্মগত দোষ থাকে, কোনো কোনো ক্ষেত্রে সঙ্গগত দোষগত শিক্ষাগত দোষ থাকে। সঙ্গগত শিক্ষাগত যে দোষ তা ছাড়ানো কঠিন নয়, জন্মগত দোষ থাকলে তা শোধরানো মুশকিল। সেক্ষেত্রে শাসন ও সোহাগ দুইয়ের ভিতর দিয়েই এমন করে তাকে ব্যাপৃত করে বেড়া দিয়ে রাখতে হয় যাতে খারাপ করার ফুরসত যথাসম্ভব কম পায়। তার মধ্যে তার মধ্যেও অকাম করতে ছাড়ে না, অকাম করলেই যাতে বেশি অনিষ্ট করতে না পারে তেমনতর প্রতিবন্ধক রাখা লাগে। আমার মনে হয় অনেকগুলি অপরাধ প্রবণতা বংশ পরম্পরা সঞ্চারিত হয়। যারা তেমনতর অপরাধী তাদের জনন শক্তি রহিত করে দেওয়া ভালো, যাতে তারা বংশবৃদ্ধি করে সমাজের আরও ক্ষতি করার সুযোগ না পায়। বিয়ের গোলমালের ভিতর দিয়ে বহু পাপ, বহু অপরাধ সমাজে ঢুকে গেছে ও যাচ্ছে। তাই সমাজ ও রাষ্ট্রের একটা প্রাথমিক দায়িত্ব হচ্ছে বিবাহ সুনিয়ন্ত্রণ করা, বিবাহ সুনিয়ন্ত্রিত করা, যার ফলে কুজনন তিরোহিত হয়ে সমাজের সুস্থ দেহ মনওয়ালা জাতকের সংখ্যা বেড়ে যায়। কেষ্টদা, দেশে নেতৃস্থানীয় যারা, তাদের ঔদাসীন্য একদিকেই তো সবচেয়ে বেশি, বরং বিবাহ বিষয়ে শাস্ত্রসম্মত সুনিয়ন্ত্রণের বিরোধী অনেক। শ্রী ঠাকুর, তার মানে অজ্ঞতা। অন্য বিষয়ে ঠেকে শেখা চলে, কিন্তু এই বিষয়ে ঠেকে শিখতে গেলে জাতির সমূহ সর্বনাশ। রক্তের বিপর্যয়, জননের বিপর্যয় সবচাইতে বড় বিপর্যয়। ওই বিপর্যয় সমাপ্তি হয় না। এ পুরুষের বংশ পরম্পরা এ বিপর্যয় গণিত হয়ে চলে। তাই খুব সাবধান। আমার কাছে জিজ্ঞাসা করছিলেন আমার কোনো প্রত্যাশা আছে কিনা আপনাদের কাছে থেকে। সত্যি কথা বলতে কি, আপনাদের মঙ্গল হোক, আপনাদের দিয়েই সকলের মঙ্গল হোক, এছাড়া আমার আর কোনো প্রত্যাশা নেই আপনাদের কাছ থেকে। দুনিয়ার সামনে এমন সর্বনাশ আসছে যার তুলনা এই মহাযুদ্ধ, লোকক্ষয়, সম্পদের ক্ষয় কিছুই নয়। গতিক দেখে মনে হয় মনুষ্যত্বের মূল বুনিয়াদ লোপ পেয়ে যাওয়ার অসম্ভব নয়। তাই দীক্ষা, শিক্ষা ও বিয়ে এই তিনটি জিনিস ঠিক করে দেন আপনারা। হোমরা চোমরা লোকগুলি কি বলে, কি করে, কি বোঝে, কি চায়, আমি কিছুই ঠাওর পাই না। আপনাদের আর কোনো গুণ থাক বা না থাক, আপনাদের বুঝটা পরমপিতার দয়ায় ঠিক আছে। সেই বুঝ অনুযায়ী আমি থাকতে থাকতে সবটাই কাঠামো যদি ঠিক করে গড়ে দিয়ে না যান, তাহলে আমি কোনো দিক দিয়ে ভরসা দেখি না। শিষ্য ও সন্তান বড় খোকাই হোক, মণিই হোক বা কাজলই হোক বা আপনারাই হন, আপনাদের প্রত্যেকের কাছ থেকেই আমি আশা করি যে আপনারা নিজেদের জীবনে ও চরিত্রে আমাকে বহন করে নিয়ে বেড়াবেন এবং অন্যের কাছেও আমাকে পৌঁছে দেবেন। অবিকৃতভাবে অবশ্য প্রত্যেকেই তার বৈশিষ্ট্য অনুযায়ী। আর আমাকে বহন করা ও পৌঁছে দেওয়া মানে আমার আদর্শ ও উদ্দেশ্যকে বহন করা ও পৌঁছে দেওয়া। আর আমার আদর্শ ও উদ্দেশ্য মানে সকলের আদর্শ ও উদ্দেশ্য। জীবনের জীবনীয় প্রতিটি যা কিছু ইষ্টানুগ এবং সত্তা সম্বর্ধনা ও আদর্শ উদ্দেশ্য। শেষের দিকে শ্রী ঠাকুর কণ্ঠস্বরে একটা আর্ত বেদনার ঝঙ্কার ফুটে উঠল। কথা থেমে গেল, কিন্তু তার রেশ বারে বারে সকলের প্রাণের দ্বারে ঘা মেরে যেতে লাগলো। সবাই অভিভূতের মতো বসে রইলেন, আর থেকে থেকে লণ্ঠনের আলোয় তার করুণ মধুর উজ্জ্বল ও উদ্বেল মুখখানি দেখতে লাগলেন। পদ্মাচরের ঝিঝি ডাক তাদিগকে মাঝে মাঝে স্থানকাল সম্বন্ধে সচেতন করে দিতে লাগলেন। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয় গুরু।